সাতশো ষাট টাকা হয়েছে আপনার বিল, সব যা আছে।
দিছে এক হাজার, আপনি ফেরত দেবেন কত?
দিছে এক হাজার, আমার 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 কত ফেরত দিবেন?
কত দিন?
দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ।
চল্লিশ টাকা। কাকি আছে বাসায়? বাসায় কাকি আছে?
হ্যাঁ আচ্ছা।
কাকি কাকির জন্য কিছু কিনে নিয়ে যাবেন, হ্যাঁ ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম। আজকে আসছিল আমাদের ট্যাকের হাট আঙ্গাইরা বাজার। এই বাজারটা কখনো আসা হয় নাই, অনেক দূর, চৌরাস্তা থেকে প্রায় পনেরো কি বিশ কিলো হবে, ঠিক আছে, বিশ কিলো পথ হবে। আসলাম এই বাজারটা দেখি, চলেন আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ। টাটকা সবজিটা পাওয়া যায়, টাটকা সবজিটা পাওয়া যায়, দেখা গেছে। কত করে কেজি? কেজি। আর ফুলকপি, নতুন আলু তিরিশ টাকা, নব্বই নব্বই টাকা নতুন পেঁয়াজ। কি কি বিক্রি করতেছেন আপনি চাচা?
কাঁচামরিচ
কি গলার সমস্যা? গলা কি হয়েছে?
না বলে কোথাও না।
আচ্ছা না, গলার ছিদ্র অপারেশন করা, ঠিক আছে। তা এর মাঝে আপনি ব্যবসা করতেছেন, কিছু করার নাই, একটু চালান। আজকে যদি আপনি আমার সব কিছু কিনা ফেলাই তাহলে একটু আগে আগে বাসা যেতে পারবেন। হ্যাঁ, আপনার এই এই কাঁচামরিচ কত কেজি? আশি টাকা। আচ্ছা, ধন্যবাদ। আশি টাকা। ওই লাউ
লাউ চল্লিশ টাকা পিস,
এটা কি অপারেশন বলে এটা রে?
কুড়ি টাকা ওটা ভিতরে মাংস করছিল,
ও আচ্ছা আচ্ছা,
মাংস বন্ধ হয়ে গেছে। পাঁচ টাকা দিলাম টাকা মেডিকেলে
ও আচ্ছা। আচ্ছা, তাহলে আপনি হিসাব করেন তো, আপনার লাউ কয়টা? তিনটা, তিনটা লাউ। ভাই একটু আপনি নামটা?
আমার নাম আবুল বাশার।
আবুল বাশার। ওনার উপকার হবে না সবকিছু কিনা এগুলো না?
হ্যাঁ অবশ্যই উপকার হবে।
তাহলে আপনি হিসাব করেন তো ভাইয়া লাউটা টাকা
কত করে কাকা?
লাউ চল্লিশ টাকা করে, বা চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা
আচ্ছা, তিনটা লাউ একশো বিশ টাকা।
বিশ।
আর পেঁয়াজের কালি কটা আছে দেখেন তো কাকা, কোন তো কটা?
বারোটা
বারোটা। বারোটা আছে পেঁয়াজের কালি। কয়টা করে?
কুড়ি
কুড়ি টাকা, একশো বিশ।
বিশ টাকা, তাহলে একশো বিশ টাকা। আচ্ছা, ধন্যবাদ। কত হবে? এক কেজি হবে?
আর বেশি কেজি দুই আড়াই।
আরো আছে
সব মিলে কত হবে ভাই?
কেজি তিন হইব।
দুই কেজি। আচ্ছা ঠিক আছে, আমার দুই কেজি দুই কেজি নিয়ে নিলাম। দুই কেজি না? আচ্ছা, কত টাকা কেজি?
আচ্ছা।
আচ্ছা আশি টাকা। দুশো চল্লিশ না? দুশো চল্লিশ, সাতশো ষাট টাকা আপনার পুরা দোকান। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা এখন মাল কিন্তু আমার। হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি এগুলা মানে যারা নিবে এদেরকে ফ্রি দিয়ে দেন সব, আলাদা করে পলিথিন বাঁধেন। এটা একটা দিবেন, এটা একটা শাক দিবেন, এটা দিবেন, এটা দিবেন, দিয়ে দেন সব ফ্রি দিয়ে হেল্প করেন, দেন পলিথিন দেন। ভাই আমাদের সাথে হেল্প করতে আছে, যারা গরিব আছে দিয়ে দেন, সবাই খাইতে পারবে, খাবার জিনিস তো। হ্যাঁ সব পথ মিলাই দিন। হ্যাঁ না না আলাদা আলাদা দেন, পলিথিন তো আছে। ঠিক আছে, চাচার আসছিল বেশ, কত আসছিল? সাতশো
সাতশো কত আশি টাকা না?
সাতশো ষাট টাকা আসছে। আচ্ছা ঠিক আছে, দেন কে কে নিবে দেন। এটা উপর উঠান। হ্যাঁ এটা বড় পলিথিন আছে আপনার কাছে?
এক করা দিন ঘরে।
নেন নেন,
এই আসেন, নেবেন?
নিবে আসেন, নিবে আসেন, নেবেন?
ছোট বাড়ে না,
এই দেখি, আসেন আসেন আসেন, আসেন, রাখে দিতে আসেন, দিতে আসেন।
দেন আমার।
ভাই ওই একটা একটা লাউ দেন তো, একটা লাউ দেন। এই যে এই যে দেন, এই পেঁয়াজে গাড়ি দেন,
ধন্যবাদ দিতে আছে।
ভাইয়া আমার
নেন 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 নেন।
কত দেন?
হ্যাঁ টাকা লাগবে না, নিয়ে যান। সিম নেবেন, সিমটা করেন, ওটা আপনি নেবেন, এটা বলে দিন দেন। এটা মামা ভাগ্নের স্বপ্ন পূরণ চ্যানেল। ভাই ভাই গরিব তো নিয়েন ভাই।
আমি খাই খাই না। আমার সিম দেন।
হ্যাঁ
আমার একটা সিম দেন।
হ্যাঁ হ্যাঁ সিমগুলো উঠান ভাই, ধন্যবাদ, হেল্প করেন। হ্যাঁ তুমি কাঁচামরিচ ধরো, পেঁয়াজ আলু এ নেবেন, লাউ নেবেন? ঠিক আছে দেন একটা লাউ, এই যে নেন।
কাঁচামরিচ পাইছেন আপনি?
আসেন আসেন, এখানে ভাই দুটা পেঁয়াজের গাড়ি দেন তো। ধন্যবাদ, ধন্যবাদ যাবেন। দেখেন আরো নিয়ে নেন আপনি। কাঁচামরিচ দাও, কাঁচামরিচ দাও।
যান, হ্যাঁ দোয়া করেন, দেন দেন।
কাঁচামরিচ
সিম নিছেন? কাঁচা মরিচ নিবেন?
কি বড় লাউ কি বড়
আসেন আসেন।
আপনার চ্যানেলের নাম কি ভাই?
মামা ভাগ্নের স্বপ্ন পূরণ।
পেঁয়াজের বালতিতে
দেন দেন, নেন নেন নেন,
পেঁয়াজের বালতিতে একটা
এনে দেন, ধন্যবাদ। নেবেন? দিয়ে দেন দিয়ে দেন, এনে রাখেন এনে রাখেন। তুমি নিবা? হ্যাঁ নিবা? নিবেন? হ্যাঁ দেন দেন দেন, সিম দেন। বড় বড় দেন দেন একটা। হ্যাঁ পেঁয়াজ নিবেন?
আর গরিব মানুষ কই?
দিয়ে দেন দিয়ে দেন।
সিম দিতেছি, দাঁড়ান, পুরো সিম দেন একটা
ওই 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 দুটো দেন তো। দেন দেন
আর একটা দেন।
দেন দেন। মুহূর্ত থেকে শেষ। ঠিক আছে কাকার আজকে
টাকার ব্যবসা শেষ আছে, ভালো হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, অবশেষে দেখেন অবস্থা শেষ করে দিলাম। চাচার সে অসুস্থ, তার এই যে গলা দিয়া, গলার এখানে অপারেশন হয়েছে। দেখি কাকা, এই যে অপারেশনটা হয়েছে, ঠিক আছে। ক্যান্সার হলে এটা মাংস জমে, তখন এটারে ছিদ্র করে আলা বের করতে বের করতে হয়, ঠিক আছে। চাচা একটু দাঁড়ান। যাক, এই সব বিক্রি করলেন, কেমন লাগলো আপনার?
ভালো লাগে,
ভালো লাগছে?
জোরে কও কাকা।
না না, অসুস্থ তো দূরে বসতে পারতেন না, ঠিক আছে।
জোর করতে না।
তা আজকে বাড়িতে বাড়িতে যে আপনি রেস্ট নেবেন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
এখন আপনি আইছিল সাতশো ষাট টাকা বিল আসছে, তাই না? এতে লাভ হবে না? লাভ কয় টাকা হবে?
লাভ অর্ধেক হইতে অর্ধেক হইতে
হ্যাঁ দেড়শো টাকা লাভ, তাই?
কি অল্প লাভ,
তাহলে আপনি দেড়শো টাকা লাভ হলে তো তেমন তো লাভ না,
ওই এক দেড়শো টাকা থাকে।
তাই? তাহলে ঠিক আছে, আপনি একশো, আপনি সাতশো ষাট টাকা হয়েছে না ভাই?
জি,
হ্যাঁ, এখন লাভ কত হলো আপনার?
মিলান মিলান কত হইছে?
হ্যাঁ আপনি যদি এখন আপনি সাতশো ষাট টাকা, তাহলে আপনি আপনি এখন আমার কত ফেরত দিবেন?
দেড়শো দেড়শো আর হলো ধরেন আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
সাতশো ষাট টাকা হয়েছে আপনার বিল, সব যা আছে।
দিছে এক হাজার, আপনি ফেরত দেবেন কত?
এখন দিছে এক হাজার, আমার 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 কত ফেরত দিবেন?
কত দিন?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ।
চল্লিশ টাকা। কাকি আছে বাসায়? বাসায় কাকি আছে?
হ্যাঁ, আচ্ছা।
কাকি কাকির জন্য কিছু কিনে নিয়ে যাবেন, হ্যাঁ ঠিক আছে, ওকে যান। হ্যাঁ আচ্ছা চলে যান যা। আলহামদুলিল্লাহ, অবশেষে ভিডিওটা এই পর্যন্তই। সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, বাপ মা প্রতি খেয়াল রাখেন। আল্লাহ হাফিজ।